ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে উঠেছে হরমুজ প্রণালী। কেননা ইরান বরাবর হুমকি দিয়ে আসছিল, যদি তাদের স্বার্থে আঘাত আসে তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। যদিও চলমান সংঘাত ৯ দিন গড়ালেও ইরান এই প্রণালী নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো তৎপরতা দেখায়নি। তবে গতকাল ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সরাসরি হামলার কারণে হরমুজ প্রণালী বন্ধের শঙ্কা আরও জোরালো হয়েছে। যদি ইরান এই প্রণালী বন্ধ করে দেয় বা এতে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করে, তাহলে এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে বিশ্ববাজারে তেলের দামের উল্লম্ফন। এটি শুধু পরিবহন খরচ বাড়াবে না, বরং অনেক দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতি ও মন্দার কারণ হতে পারে। ভেঙে পড়তে পারে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থা। হরমুজ প্রণালী বিশ্বে একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ, যেটি পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে সংযুক্ত করে। এটি মধ্যপ্রাচ্যের প্রধান তেল রপ্তানিকারক দেশ যেমন Saudi Arab, Iran, Iraq, Kuwait, Qatar ও সংযুক্ত আরব আমিরাতের জন্য একমাত্র তেল পরিবহনের রুট। ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলার পর হরমুজ প্রণালী বন্ধের একটি প্রস্তাব দেশটির পার্লামেন্টে পাশ হয়েছে। যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে? নম্বর ১, বিশ্বব্যাপী তেল সংকট ও দাম বৃদ্ধি। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন আয় ২০%-এর বেশি বৈশ্বিক তেল সরবরাহ হয়, প্রায় ১৭ থেকে ২০ মিলিয়ন ব্যারেল। এটি বন্ধ হলে তেল সরবরাহ বাধাগ্রস্ত হবে, ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম দ্রুত বেড়ে যাবে। তেলের দামের সঙ্গে জ্বালানি পরিবহন ও উৎপাদন খরচ বাড়বে। নম্বর ২, বিশ্ব অর্থনীতিতে চাপে পড়া। তেল নির্ভর শিল্প ও দেশগুলোতে মুদ্রাস্ফীতি বাড়বে। অনেক দেশের রপ্তানি ও আমদানি খরচ বেড়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, জাপান সহ অনেক দেশ এই সংকটের ফলে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। নম্বর ৩, মধ্যপ্রাচ্যের সামরিক উত্তেজনা বৃদ্ধি। হরমুজ প্রণালী বন্ধ হওয়ায় সাধারণত ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে সামরিক উত্তেজনার ইঙ্গিত। এতে যুদ্ধ বা সামরিক সংঘাত ছড়িয়ে পড়তে পারে, যা আরও বিপর্যয় তৈরি করতে পারে। নম্বর ৪, বিকল্প রুটে চাপ বৃদ্ধি। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কিছু বিকল্প রুট যেমন পাইপলাইন ব্যবহার করতে পারে, কিন্তু সেটি পুরো চাহিদা মেটাতে সক্ষম নয়, ফলে বাজারে অনিশ্চয়তা থাকবে। নম্বর ৫, বাংলাদেশের মতো আমদানি নির্ভর দেশে প্রভাব। জ্বালানি তেলের দাম বেড়ে গেলে বিদ্যুৎ, পরিবহন, নিত্যপণ্যের দাম বাড়বে। এর প্রভাব সাধারণ জনগণের জীবনে পড়বে। হরমুজ প্রণালী বন্ধ হলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং সারা বিশ্বের অর্থনীতি, জ্বালানি ও নিরাপত্তা ব্যবস্থার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এটি একটি ভবিষ্যতের যুদ্ধ বা সংকটের কেন্দ্রবিন্দু হিসেবেও বিবেচিত হয়।